রোবট হলেও পুরুষ, মহিলাকে দেখেই মুসলিম দেশে তীব্র বিতর্ক। মহিলাদের রঙিন আবায়া পরার অনুমতি দেওয়া হয়েছে, গাড়ি চালানোর লাইসেন্স দেওয়া হচ্ছে, তাই বলে প্রকাশ্য মহিলাদের নিতম্বে স্পর্শ করা, এই ধরনের অসভ্যতার বিরুদ্ধে কড়া সাজার বিধান আছে সৌদিতে। সমস্যা হলো সাজা দেওয়া যায় মানুষকে, কিন্তু রোবটের ক্ষেত্রে কি হবে? সৌদি আরব রক্ষণশীল মুসলিম দেশ হিসেবেই পরিচিত। মধ্যপ্রাচ্যের এই দেশটি বর্তমানে বিভিন্ন সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছে। মোহাম্মদ বিন সলমান সেই দেশের ক্রাউন প্রিন্স হওয়ার পর থেকে তেল অর্থনীতির গণ্ডি কাটিয়ে অর্থনৈতিক সংস্কারের মন দিয়েছে সৌদি। মহিলাদের ওপর আগে অনেক বিধিনিষেধ জারি হয়েছিল, তার অনেকগুলি বাতিল করেছেন শাহজাদা। মহিলাদের রঙিন আবায়া পরার অনুমতি দেওয়া হয়েছে, গাড়ি চালানোর লাইসেন্স দেওয়া হচ্ছে, তাই বলে প্রকাশ্যে মহিলাদের নিতম্বে স্পর্শ করা, এই ধরনের অসভ্যতার বিরুদ্ধে কড়া সাজার বিধান আছে সৌদিতে। সমস্যা হলো সাজা দেওয়া যায় মানুষকে, কিন্তু রোবটের ক্ষেত্রে কি হবে? এই সংকটেই পড়েছে সৌদি আরব। ঘটনা হলো, সম্প্রতি এক অনুষ্ঠানে সৌদি আরবের প্রথম পুরস্কার রোবট এক অনুষ্ঠানে এক মহিলা সাংবাদিকদের নিতম্ব স্পর্শ করে। তার এই অনুপযুক্ত আচরণ সৌদি সমাজে এবং সোশ্যাল মিডিয়া এক অযাচিত বিতর্কের জন্ম দিয়েছে। অনুষ্ঠানের এক ফুটেজ অনলাইনে ভাইরাল হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, আরবের চিরাচরিত ঝোলা পোশাকে রয়েছে রোবটটি। তার পাশে আকাশি পোশাকে রোবটটিকে উপস্থাপনা করেছেন এক মহিলা সাংবাদিক। অনুষ্ঠান চলাকালীন আচমকা রোবটটি সামান্য মাথা নাড়িয়ে তারপর হাত বাড়িয়ে ওই মহিলা সাংবাদিকের নিতম্ব স্পর্শ করছে। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দিয়েছে। ঘটনাটি ঘটেছে 4 মার্চে। এই দিন সৌদির রাজধানী রিয়াধে ডিপফেস্ট অনুষ্ঠানে রোবটটিকে প্রথমবার জনসমক্ষে আনা হয়েছিল, আর তারপরেই ঘটে যায় এই অবাঞ্ছিত ঘটনা। ভিডিওটিকে ঘিরে জোর বিতর্ক তৈরি হয়েছে। অনেকেই দাবি করছেন রোবটটি ওই মহিলা সাংবাদিককে যৌন হেনস্থা করেছে। অনেকেই রোবটটির আচরণ অত্যন্ত ভয়ের বলেছেন। কেউ কেউ রোবটটিকে সরাসরি উমেনাইজার এবং পারভার্ট রোবট বলেছেন। কেউ কেউ বিশ্বাসই করতে পারছেন না কোনো রোবট এমনটা করতে পারে। সমস্যা হলো রোবট বা যন্ত্র মানবের তো মন থাকে না, থাকে কৃত্রিম বুদ্ধিমত্তা। কাজেই সে বিকৃত মনস্ক কিভাবে হবে? কেউ কেউ প্রশ্ন তুলেছেন, রোবটটির কৃত্রিম বুদ্ধিমত্তাকে কে প্রশিক্ষণ দিয়েছে? সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের একাংশ বলেছেন, রোবটটি তো আর ইচ্ছে করেই আচরণ করেনি, এটা সম্ভবত প্রোগ্রামিংয়ের কোনো ত্রুটি। ব্যাকএন্ড ডেভেলপারদের রোবটটিকে নিখুঁত করতে আরও খাটতে হবে। প্রসঙ্গত, কিউএসএস সিস্টেমস নামে এআই প্রযুক্তিকে কাজে লাগিয়ে সৌদি এই রোবটটি তৈরি করেছে। নাম দেওয়া হয়েছে মোহাম্মদ। সৌদি আরবের প্রযুক্তিগত অগ্রগতি প্রদর্শনের জন্যই ডিপফেস্টে এর প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। মোহাম্মদ সৌদির প্রথম পুরুষ রোবট। এই রোবট দুটি ভাষায় কথা বলতে পারে।